ঈদুল আযহার নয়টি সুন্নাহ আছে, যেই সুন্নাহগুলো ঈদের দিনের আমল। কোন দিনের কথা বলেন, কোন দিনের? তাহলে ঈদের দিনের আমল কি ঈদের পরের দিন জানবেন না আগের দিন? তাহলে ঈদের আগের দিন কোন দিন? তাহলে আজকে মেহেরবানি করে ঈদুল আযহার নয়টি সুন্নাহ আমরা মানার নিয়তে শুনবো ইনশাআল্লাহ। ঈদুল আযহার নয়টি সুন্নাহ। এক নাম্বার হচ্ছে তাকবীরে তাশরিক, যেটা এটা জিলহজের নয় তারিখ ফজর থেকে কত তারিখ? নয় তারিখ ফজর থেকে কত তারিখ পর্যন্ত? তেরো তারিখের আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করতে হবে। ঈদের দিন যেহেতু আল্লাহর রহমতের দিন, ক্ষমার দিন, ঈদের দিন আরো বেশি করে পাঠ করতে হবে। তাকবীরে তাশরিক পাঠ করা ঈদুল আযহার অন্যতম একটা সুন্নাহ। তাকবীরে তাশরিক পারেন তো ইনশাআল্লাহ? বলেন তো একবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহি হামদ। দুই নাম্বার ঈদুল আযহার সুন্নাহ হচ্ছে কিছু না খেয়ে ঈদগাহে আসা এবং ঈদগাহে এসে নামাজ আদায় করা। ঈদুল ফিতরে কিছু খেয়ে আসা সুন্নাহ, ঈদুল আযহায় কিছু না খেয়ে আসা সুন্নাহ। তিন নাম্বার ঈদুল আযহার সুন্নাহ হচ্ছে যারা কোরবানি করছেন না তারা ঈদের সালাত শেষে খেয়ে নিতে পারেন। যারা কোরবানি করবেন তারা কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করবেন, এটা সুন্নাহ। এখন কেউ কোরবানি করছে না, সে বাসায় যখন যাবে নামাজ শেষে, এরপরে সে তার সুযোগ সময় মতো খেয়ে নেবে। আর যিনি কোরবানি করবেন তিনি প্রয়োজনে একটু ধৈর্য ধারণ করে কোরবানির পশু জবেহ করে এরপরে সেই পশুর গোশত দিয়ে প্রথম খাবার খাওয়াটা সুন্নাহ। এখন একান্ত আপনার ফিজিক্যালি কোনো একটা সমস্যা, আপনি এতটা সময় পর্যন্ত না খেয়ে থাকতে পারছেন না, তাহলে সেখানে সেটা ভিন্ন কথা। তবে যদি সুযোগ থাকে তাহলে সুন্নাহ মানতে কি আমাদের কোনো আপত্তি আছে? নাই। এরপরে চার নাম্বার ঈদুল আযহার সুন্নাহ হচ্ছে উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে আসা। ঈদের দিন একটা নতুন জামা পরতেই হবে, নতুন জামা কিনতেই হবে, not necessary. তবে সামর্থ্যের আলোকে আমার পাঁচ সাতটা জামা, এর মধ্যে যেটা একটু ভালো দেখতে হয় সেই জামাটা আমি ঈদের দিন পরিধান করব, এটা হচ্ছে সুন্নাহ। পাঁচ নাম্বারে সুন্নাহ হচ্ছে গোসল করে ঈদগাহে উপস্থিত হওয়া। আর্লি ফজরের সময় গোসল করে খুব দ্রুত ঈদগাহে চলে আসবেন। আমরা তো ঈদগাহে আসতে অনেক দেরি করি, নবাবজাদা নসরুল্লাহ আমরা ঈদগাহে আসতে আসতে একেবারে মূলত জোহরের ওয়াক্ত কাছায় যাচ্ছে এমন সময় ঈদগাহে আসার চেষ্টা করি। অথচ আপনি আরব বিশ্বে দেখবেন, গত ঈদ যেহেতু আমি মক্কাতুল মুকাররমায় করেছি, ফজরের নামাজের পর পরে আর কেউ ঈদগাহের ওই জায়গা ছাড়ে না। ফজরের নামাজ যেখানে বসে পড়েছে একটু সময় পর্যন্ত অপেক্ষা করেছে, আধা ঘন্টা এক ঘন্টা ধরেন অপেক্ষা করেছে, এক দেড় ঘন্টা অপেক্ষা করার মাধ্যমে ঈদের নামাজ আদায় করে এরপরে উঠে গিয়েছে। এটা সুন্দর। তো এই জন্য আমরা গোসল করে ঈদগাহে উপস্থিত হব, এটা সুন্নাহ। ছয় নাম্বার ঈদের সুন্নাহ হচ্ছে সাহাবায়ে কেরাম যখন ঈদের মধ্যে একজনের সাথে অপরজনের সাক্ষাৎ হয়ে যেত তখন সাহাবায়ে কেরাম কুশল বিনিময় করতেন, শুভেচ্ছা বিনিময় করতেন। সাহাবায়ে কেরাম একে অপরকে বলতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। কি বলতেন? বলেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা আপনাদের আর আমাদের যত ভালো কাজ আছে সব ভালো কাজগুলো কবুল করে নিন। কত সুন্দর কথা না? তো এটা আমরা শিখে যাব। আমরা যেটা বলি ঈদ মুবারক, এটাও খারাপ না, আলহামদুলিল্লাহ, এটা আমাদের দেশীয় ট্রেডিশন, আমরা এটা বলি ঈদ মোবারক, এটাও বলা যাবে। তবে আরো উত্তম হচ্ছে সাহাবায়ে কেরাম যে ভাষায় বলেছেন ওই ভাষায় যদি বলি তাহলে শুধু ঈদের শুভেচ্ছা জানানোই হলো না, ঈদের শুভেচ্ছা হলো, মাঝখান দিয়ে দোয়াও হয়ে গেল। এরপরে সাত নম্বরে ঈদের সুন্নাহ হচ্ছে পায়ে হেঁটে ঈদগাহে আসা। কিভাবে? পায়ে হেঁটে। এখন ঈদগাহ যদি খুব দূরে থাকে, মসজিদ যদি খুব দূরে থাকে, তাহলে আপনি যানবাহন ব্যবহার করতে পারেন। এরপরে আট নাম্বার, এক রাস্তা দিয়ে আসা, অপর রাস্তা দিয়ে যাওয়া। বাড়ির রাস্তা যদি দুই তিনটা থাকে তাহলে এক দিক দিয়ে আসবেন আর এক দিক দিয়ে যাবেন। এখন যদি একটাই থাকে তাহলে আবার ভুলের চোটে অন্য কারো বাড়িতে উঠেন না। এরপরে নয় নাম্বার হচ্ছে ঈদের জামাত মাঠে আদায় করা। এটা ঈদগাহের একটা সুন্নাহ। এটা আমাদের সমাজ থেকে প্রায় হারিয়ে যাচ্ছে এবং যত দিন যাবে এটা সংকুচিত আরো বেশি হয়ে যাবে। তার কারণ এই যে সাভারে এখন লক্ষ লক্ষ মানুষ, এত লক্ষ লক্ষ মানুষের ঈদগাহে নামাজ পড়ার জন্য পর্যাপ্ত মাঠ কি সাভারে আছে? নাই। এখন এটা গ্রামগঞ্জেও হচ্ছে না, মানুষ বেড়ে যাচ্ছে, জায়গা জমি কমে যাচ্ছে, যার ফলে এখন নামাজ, ঈদের নামাজটা মসজিদের মধ্যেই পড়া হচ্ছে। মসজিদের মধ্যে আপনি নামাজ পড়তে পারেন, এটা হচ্ছে প্ল্যান বি। আর প্ল্যান এ হচ্ছে ঈদগাহে যদি খোলা মাঠে জায়গা করা যায়। যেহেতু খোলা মাঠে জায়গা করার মতো জায়গা আমাদের মসজিদে বা আমাদের আশেপাশেও নাই, এজন্য আমাদেরকেও বাধ্য হয়ে মসজিদেই পড়তে হবে। তবে যেটা সুন্নাহ, সুন্নাহটা বলে দেওয়াটা উত্তম। তার কারণ যার সুযোগ আছে সে মাঠে পড়বে, যাদের সুযোগ নাই আমরা মসজিদে আদায় করব ইনশাআল্লাহ। এখন আগামীকাল ঈদুল আযহা, ঈদুল আযহার জামাত কখন হবে? সাতটা ইনশাআল্লাহ তাআলা। আগামীকাল আমাদের সাভার বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদে ঈদুল আযহার জামাত অনুষ্ঠিত হবে সকাল সাত ঘটিকায়। সাতটায় জামাত অনুষ্ঠিত হবে, আপনারা সবাই সাড়ে সাতটার মধ্যে চলে আসবেন।
যারা ঈদের জামাতে অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই ছয়টার মধ্যে চলে আসবেন। আমরা কিছু সময় বিভিন্ন মাসালা মাসাইল বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে এক্সাক্ট সাতটার দিকেই আমরা ইনশাআল্লাহ তাআলা নামাজের জন্য দাঁড়িয়ে যাব। আমরা কিন্তু কারোর জন্য কোনো প্রকার অপেক্ষা আগেও করি নাই, এবারও করব না ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে এই দাওয়াত রইল, আপনারা যারাই এখানে ঈদগাহের নামাজে আসবেন, আমিও থাকবো, সকাল সাতটার আগে ছয়টার মধ্যে চলে আসবেন। ঈদের নামাজ শেষ করে আমরা একসঙ্গে বিদায় হব ইনশাআল্লাহ।